আন্দোলন দমানোর ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী, আমরা তো পর্যায়ক্রমেই এগুলো শুনছি, গণমাধ্যমে আসছে, বিষয়গুলো নিয়ে আপনার বক্তব্য শুনব।
আপনাকে ধন্যবাদ, দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ, সাথের আলোচককে শুভেচ্ছা। একই সাথে কথা বলার ক্ষেত্রে যে ধরনের মানসিক প্রস্তুতিটা ছিল, রাসেলের এই যে বন্দি দশায় তার উপরে যে অমানসিক নির্যাতনের এবং একটা ভয়াবহতা, এটি শোনার পরে কিছুটা বিমর্ষ বোধ করছি। আন্দোলন দমন করা এটি বাংলাদেশের ইতিহাসে নতুন না। আমি বেশ কয়েক বছর আগে ঢাকায় একটা অনুষ্ঠানে শ্রীলঙ্কার সাবেক রাষ্ট্রপতি তিনি এসেছিলেন, চন্দ্রিকা কুমারাতুঙ্গা সম্ভবত নারী ছিলেন।
জি,
তো তিনি বলেছিলেন যে আপনারা আপনাদের এখানে বিরোধী যারা থাকে তাদেরকে জেলে পাঠিয়ে দেন, আর আমরা আমাদের দেশে যারা বিরোধী থাকে তাদেরকে জোর করে ধরে আমরা বিদেশে পাঠিয়ে দিই। তো আমাদের এখানে সংস্কৃতিটা দমন পীড়ন নির্যাতন এই জায়গাগুলোতে ছিল, কিন্তু এক একটা বাহিনীকে দানব বানিয়ে তাকে আপনি রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার জন্য সমস্ত ধরনের যে এই জায়গাগুলোতে যে গ্রামারগুলো ছিল সবগুলো আপনি উপেক্ষা করে এই যে ঘটনাগুলো আমরা গত কয়েকদিন ধরে শুনছি, বিশেষ করে পাঁচ তারিখের পরে আপনার আয়নাঘর থেকে শুরু করে অন্যান্য যে জায়গাগুলো, এর ভেতর থেকে প্রমাণিত হয় যে রাষ্ট্র এই কাজটি করেছে আকস্মিকভাবে না। তার মানে বৈষম্য বিরোধী আন্দোলন একটা, তারা একটা আন্দোলন শুরু করেছে, তাৎক্ষণিকভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে নামিয়ে দিয়ে সেটিকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া, নির্যাতন করা ইত্যাদি না। এই যে বাহিনীগুলোর কথা আমরা শুনছি, এই বাহিনীগুলোকে খুব পরিকল্পিতভাবেই তৈরি করা হয়েছে। ওই যে বাবা তুমি কান্না করতেছো যে কক্সবাজারের সেই কথা মনে আছে একরামের?
একরাম কাউন্সিলর।
তো এই রকমের অসংখ্য ঘটনা আজকে আপনি রাসেলকে কোনোভাবে আপনি যুক্ত করতে পেরেছেন, কিন্তু এরকমের অসংখ্য শত শত হাজার হাজার রাসেলকে আপনি পাবেন যারা রাষ্ট্রের এই যে দানবীয় চরিত্র, রাষ্ট্রের এই যে নিষ্ঠুরতা, তার শিকার হয়েছে। এখন এই জায়গা থেকে বের হয়ে যাওয়ার উপায়টা কি? বের হয়ে যাওয়া কি সম্ভব?
আচ্ছা, বের হয়ে যাওয়ার উপায়টা আমরা হচ্ছে শুনবো, কিন্তু আমার কাছে প্রশ্ন হচ্ছে, আন্দোলন আপনিও দীর্ঘদিন থেকে রাজনীতির সাথে, যেহেতু ছাত্র রাজনীতির সাথে যুক্ত আছেন, এখনও রাজনীতির সাথে আছেন, বিভিন্ন সময়ে সময়ের পরিক্রমায় আন্দোলনগুলো দেখেছেন, সেই সব আন্দোলনেও দেখা গেছে সরকারি পক্ষ থেকে আন্দোলন দমন করা হয়, সেই দমন আর এবারকার যে দমন, এর মধ্যে পার্থক্যটা কি দেখ?
আমি ওইটাই আপনাকে বললাম যে এই আন্দোলনগুলো করার পরে আমরা তো বিক্ষোভ সমাবেশ মিছিলে গুলি করা এটাও দেখেছি, গুলি করে মানুষ মারা এটাও দেখেছি, এবং অনেকগুলো মিছিলে আমি নিজেও উপস্থিত ছিলাম যে মিছিলে গুলি হয়ে আমাদের অনেক সাথীরা মারা গেছে, আমরাও নির্যাতিত হয়েছি, মার খেয়েছি, এরকমের ঘটনা আছে। কিন্তু এটি হচ্ছে একটা আন্দোলন দমনের তাৎক্ষণিক কতগুলো পদ্ধতি।
আর এই জায়গাটা আমরা যেটা দেখছি, এই যে আয়নাঘর তৈরি করা, একজনকে এখান থেকে ধরে নিয়ে সালাউদ্দিন সাহেব যেটি বলছেন, তাকে একষট্টি দিন রাখার পরে, তার মানে হলো যে তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল এবং নিয়ে এসে ঢাকার কোনো একটি জায়গায় আপনি তাকে রেখেছেন, তারপরে তাকে পাওয়া গেল ভারতে কেন? অর্থাৎ কাজলকে কেন ভারতে পাওয়া গেল? তার মানে হলো যে এই যে কাজগুলো আপনি করেছেন, মিছিলে গুলি করা, মিছিলে লাঠিচার্জ করা, সেখান থেকে গ্রেপ্তার করা, ঘর থেকে নিয়ে গ্রেপ্তার করা, এই ঘটনাগুলো এক ধরনের ঘটনা। আর এরকমের এক একটা বাহিনী তৈরি করে আন্দোলন দমন করার জন্য আপনার একটা দীর্ঘমেয়াদী প্রস্তুতি ছিল। এর ভেতর থেকে আমি বোঝাতে চাচ্ছি যে আপনার একটা দীর্ঘমেয়াদী প্রস্তুতি ছিল এবং প্রস্তুতি নিয়ে এই বাহিনীগুলো গঠন করেছেন, তাদেরকে এইভাবে তৈরি করেছেন। সেটি কি? সেটি হলো যে আপনার যে নিয়মিত যে আইন শৃঙ্খলা যে বাহিনীগুলো আছে তার একটা প্যারালাল বাহিনী গঠন করেছেন, শুধুমাত্র এই কাজগুলো করার জন্য আপনার এই বাহিনীটা ব্যবহৃত হবে। আপনার দিকে যদি কেউ, আপনি কাউকে ঝুঁকিপূর্ণ মনে করেন, একেবারে শুধু বিরোধী মতামত না, এদের হাতে কিন্তু শুধু রাজনৈতিক কর্মীরা নিখোঁজ হয়েছে, গুম হয়েছে, হত্যাকাণ্ডের শিকার হয়েছে তা না, যাকে যখন তারা মনে করেছে, এবং এর ভেতর থেকে তারা শুধুমাত্র এই অপরাধগুলো করেনি, এর ভেতর থেকে তারা নানা রকমের আর্থিক সুযোগ সুবিধার মধ্যে তারা যুক্ত হয়েছে।
মানে বিরোধী মত পথ
ব্যবসায়ীকে আজকে আমাদের মনে আছে যে আজকে যে বন ও পরিবেশ বিষয়ক মাননীয় উপদেষ্টা, তার স্বামীকে গুম করে ফেলা, তো এরকমের ঘটনাগুলোতে আমরা কিন্তু দেখেছি।
অবকর, জি,
তিনি কি রাজনীতির সাথে ছিলেন? নো। রাজনীতির বাইরেও এই বাহিনীটা তৈরি করা হয়েছে, এই ধরনের বাহিনীগুলো যাকে যখন ঝুঁকিপূর্ণ মনে করা হয়েছে।
মানে যাকেই যখন ঝুঁকিপূর্ণ মনে হয়েছে,
দ্বিতীয়ত, এর ভেতর থেকে এই বাহিনীর সদস্যরা আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য, এবং এই ঘটনাগুলোকে দীর্ঘদিন ধরে প্রোটেক্ট করা হয়েছে রাষ্ট্রের পক্ষ থেকে। নারায়ণগঞ্জের সেভেন মার্ডারের কথা মনে আছে, যাদেরকে অভিযুক্ত করা হয়েছিল সেই ঘটনায় যারা অভিযুক্ত হয়েছিলেন তারাও কিন্তু পরবর্তীকালে নিজেদের পদে ফিরে এসেছেন। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব যাদের কাছে ছিল, সেই সেভেন মার্ডারের জন্য যাদেরকে অভিযুক্ত করা হয়েছিল তাদেরকে কিন্তু শাস্তি দেওয়া যায়নি, বরং তারা আরো প্রমোশন পেয়েছে আইন শৃঙ্খলা বাহিনীতে। এর ভেতর থেকে আপনার ফিলোসফিটা বোঝা যায়, এর ভেতর থেকে আপনার মনস্তত্ত্বটা বোঝা যায় যে আপনি ইনস্ট্যান্ট কোনো সিদ্ধান্ত নেননি। আপনি এই যে দমন পীড়ন নির্যাতনের যে কালচারটা, যে পদ্ধতিটা আপনি অবলম্বন করেছেন, এটি খুবই সুপরিকল্পিতভাবে গোছানোভাবে আপনি এই কাজটি করলেন।
একটা সুদূর প্রসারী পরিকল্পনার অংশ। অসংখ্য ধন্যবাদ জনাব শরিফুজ্জামান শরীফ।